জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট বাংলাদেশের সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে বেগম খালেদা জিয়ার নিরাপত্তায় এভার কেয়ারে এসএসএফ এর সদস্যরা। এদিকে বেগম খালেদা জিয়ার অবস্থা জানাতে গিয়ে কাঁদলেন ডাক্তার জাহিদ। আরও জানাবো তারেক রহমানকে প্রয়োজনে বিশেষ নিরাপত্তা দেওয়া হবে বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে দক্ষিণ সুদানে সেনাবাহিনীর বিমান হামলায় নিহত 40। সব শেষে জানিয়ে দিব নতুন স্বর্ণভাণ্ডার আবিষ্কারের ঘোষণা ইরানের। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বেগম খালেদা জিয়ার নিরাপত্তায় এভার কেয়ারে এসএসএফ এর সদস্যরা। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিরাপত্তার জন্য স্পেশাল সিকিউরিটি ফোর্সের সদস্যরা রাজধানীর এভার কেয়ার হাসপাতালে পৌঁছেছেন। মঙ্গলবার দুপুর 2টা 20 মিনিটের দিকে তারা হাসপাতালে পৌঁছান। এ তথ্য নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। এর আগে সকালে এক বিবৃতিতে অন্তর্বর্তী সরকার জানায়, আজ প্রধান উপদেষ্টার সভাপতিত্বে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের একটি বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই সভায় তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে দোয়া ও প্রার্থনা করা হয় এবং জাতির কাছে তার জন্য দোয়া ও প্রার্থনার আহ্বান জানানো হয়। এই সভায় বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসা, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা, তার নিরাপত্তা ও যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়। এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকরের জন্য সংশ্লিষ্ট সকল সংস্থাকে নির্দেশন দেওয়া হয়েছে। এ বিষয়ে বেগম খালেদা জিয়ার পরিবার এবং দল অবগত রয়েছে বলেও বিবৃতিতে জানানো হয়। বেগম খালেদা জিয়ার অবস্থা জানাতে গিয়ে কাঁদলেন doctor Zahid Hossain. BNP chairperson Khaleda Zia দ্রুত সুস্থ হয়ে উঠবেন এমন আশা প্রকাশ করেছেন দলের স্থায়ী কমিটির সদস্য ও বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে মঙ্গলবার দুপুরে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। এ সময় বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের তথ্য জানাতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন তিনি, কান্নায় ভেঙে পড়েন ডাক্তার জাহিদ। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে কোনো গুজব না ছড়ানোর জন্য আহ্বান জানান তিনি। ডাক্তার জাহিদ বলেন, বেগম খালেদা জিয়া চিকিৎসকদের চিকিৎসা গ্রহণ করছেন, দেশি বিদেশি চিকিৎসকেরা চেষ্টা করে যাচ্ছেন, সকলে ধৈর্য ধরুন, কেউ গুজব ছড়াবেন না। ডাক্তার জাহিদ জানান, আজ যুক্তরাজ্য থেকে চিকিৎসক দল আসবে, তারা যদি বিদেশে নিয়ে যাবার পরামর্শ দেন তবে নেওয়া হবে। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সরাসরি কোনো তথ্য দেননি তিনি। এর আগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে সরকার।
তারেক রহমানকে প্রয়োজনে বিশেষ নিরাপত্তা দেওয়া হবে জানালো স্বরাষ্ট্র উপদেষ্টা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এ বিষয়ে কোনো আলোচনা হয়নি, তবে দেশে নিরাপত্তা নিয়ে কোনো ঝুঁকি নেই। মঙ্গলবার দুপুরে সচিবালয়ের এক প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন। তারেক রহমানকে প্রয়োজনে বিশেষ নিরাপত্তা দেওয়া হবে জানিয়ে মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবার নিরাপত্তা দিতে প্রস্তুত, স্পেশালি যাদের জন্য দরকার তাদের জন্য স্পেশাল নিরাপত্তা দিতে প্রস্তুত, সবার স্ট্যাটাস অনুযায়ী দেওয়া হয়। বাংলাদেশে কারোর কোনো নিরাপত্তা শঙ্কা নেই বলেও জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দক্ষিণ সুদানে সেনাবাহিনীর বিমান হামলায় নিহত 40। দক্ষিণ সুদানের দক্ষিণ কর্দোফান অঞ্চলে ভয়াবহ বিমান হামলায় অন্তত 40 জন নিহত হয়েছেন। শনিবার কোমো গ্রামে এ হামলার ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দাদের বরাতে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। নিহতদের দাফন কাজে অংশ নেওয়া দুই ব্যক্তি সোমবার বিষয়টি নিশ্চিত করেন। মানবাধিকার সংগঠন এমার্জেন্সি লায়ার্স জানিয়েছেন, সেনাবাহিনীর পরিচালিত বিমান হামলা সরাসরি গ্রামটির একটি নার্সিং কলেজে আঘাত হানে। এই হামলায় ডজন খানেক শিক্ষার্থী সহ বহু বেসামরিক নাগরিক নিহত হন। হেইবান গ্রামের বাসিন্দা কাফি কালু বলেন, বিমান হামলার খবর পেয়ে সেখানে যাই, গিয়ে দেখি নার্সিং স্কুলে আগুন জ্বলছে, সবাই আগুন নেভানোর চেষ্টা করছে এবং লাশ দাফন করছে। প্রায় 40 জনকে কবর দিতে হয়েছে। আরেক বাসিন্দা টিহো ঈসা জানান, আমরা 40টিরও বেশি কবর খুঁড়েছি, ঘটনা ছিল খুবই মর্মান্তিক। তবে নাম প্রকাশ না করার শর্তে এক সামরিক কর্মকর্তা দাবি করেছেন, সেনাবাহিনী কখনো বেসামরিক মানুষকে লক্ষ্য করে হামলা চালায় না। যদিও 2023 সালের এপ্রিল থেকে চলমান সংঘাতে সেনাবাহিনীর এই হামলায় বারবার সাধারণ মানুষের প্রাণহানির অভিযোগ উঠছে। নতুন স্বর্ণভাণ্ডার আবিষ্কারের ঘোষণা ইরানের। ইরান তাদের অন্যতম বৃহৎ স্বর্ণখনিতে বিশাল নতুন স্বর্ণ ভাণ্ডার আবিষ্কারের ঘোষণা দিয়েছে। সোমবার স্থানীয় গণমাধ্যমে এই খবর প্রকাশ হয়েছে। পূর্বাঞ্চলীয় দক্ষিণ খোরাসান প্রদেশে অবস্থিত বেসরকারি মালিকানাধীন সাদান স্বর্ণখনিতে নতুন এই শিরা কাঠামো পাওয়া গেছে। ফার্স নিউজ এজেন্সি একে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিগুলোর একটি হিসেবে বর্ণনা করছে। এজেন্সির এই প্রতিবেদনে বলা হয়েছে, নতুন মজুদগুলো শিল্প, খনি ও বাণিজ্য মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে যাচাই করছে। এ প্রতিবেদনে আরও বলা হয়, দেশের পূর্বাঞ্চলে অবস্থিত সাদান স্বর্ণখনির প্রমাণিত মজুদ বিশাল স্বর্ণশিরা আবিষ্কারের পর উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এতে উল্লেখ করা হয়েছে যে সেখানে রয়েছে 7.95 মিলিয়ন টন অক্সাইড চূর্ণ আকরিক এবং 53.1 মিলিয়ন টন সালফাইড স্বর্ণ আকরিক। অক্সাইড আকরিক সাধারণত উত্তোলন করা তুলনামূলকভাবে সহজ ও কম ব্যয়বহুল। ইরান আনুষ্ঠানিকভাবে তার জাতীয় স্বর্ণের মজুদের পরিমাণ প্রকাশ করেনি, তবে সাম্প্রতিক বছরগুলোতে স্বর্ণ কেনায় উল্লেখযোগ্য বৃদ্ধি ঘটেছে বলে দাবি করে তারা। তবে সাম্প্রতিক এই বছরগুলোতে স্বর্ণ কেনায় উল্লেখযোগ্য বৃদ্ধি ঘটছে বলে দাবি করে তারা। গত সেপ্টেম্বরে ইরানের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর মোহাম্মদ রেজা ফারজিন বলেন, 2023-2024 সালে কেন্দ্রীয় ব্যাংক বিশ্বে সর্বাধুনিক স্বর্ণ ক্রয়কারী ৫ ব্যাংকের একটি ছিল। স্থানীয় গণমাধ্যম কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তা ইয়েকতা আশরাফির উদ্ধৃতি দিয়ে জানায়, আন্তর্জাতিক নিষেধাজ্ঞার চাপের মধ্যে দেশের অর্থনীতি শক্তিশালী করতে স্বর্ণের মজুদ বাড়ানো সহায়ক হবে। ইরানে মোট ১৫টি স্বর্ণখনি রয়েছে, যার মধ্যে সবচেয়ে বড়টি উত্তর পশ্চিমাঞ্চলের জার সোরান খনি। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো তেহরানের বিরুদ্ধে পরমাণু কর্মসূচির সামরিকরণের অভিযোগ আনার পর আরোপিত নিষেধাজ্ঞায় ইরানের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও ইসরায়েলের নজিরবিহীন এই হামলার পর শুরু হওয়া ১২ দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্র সাময়িকভাবে ইসরায়েলের সাথে ইরানের পরমাণু স্থাপনায় হামলা করায় দেশের অর্থনৈতিক সংকট আরও গভীর হয়েছে। অত্যাধিক মুদ্রাস্ফীতি এবং রিয়ালের অবমূল্যায়নের কারণে ক্রমাগত ক্রয় ক্ষমতা কমে যাওয়ায় অনেক ইরানির কাছে স্বর্ণ একটি নিরাপদ সম্পদ হিসেবে দেখা হচ্ছে।